জীবনের গল্প আছে বাকি অল্প। এটা যদি আরো বেশি আমি ফোর্স দিয়ে আরো বেশি প্রেশার দিয়ে গাই তখন খুব বাজে লাগবে শুনতে, যেটা আপনি করলেন। আপনার গান ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু অতিরিক্ত প্রেশার দিচ্ছেন ভয়েসে, না? আপনার হাতে তো মাইক্রোফোন আছে।
আমি আব্দুল কাদের, কুমিল্লা থেকে এসেছি।
আচ্ছা, কি গান শোনাবেন?
আমি সৈয়দ আব্দুল হাদি স্যারের একটা গান করছি।
আব্দুল কাদের, আপনি কি করেন?
যে আমি কুমিল্লা ক্লাবে বাবুর্চি পোস্টে জব করছি।
কুমিল্লা?
কুমিল্লা ক্লাব।
ও, গান শেখেন?
না স্যার, আমি এটা শখের বসে করি। ছোটোবেলা থেকেই আমার মানে গানের খুব ইয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
তো স্যার আমি সৈয়দ আব্দুল হাদি স্যারের আহমেদ ইমতিয়াজ মুনপুর স্যারের সঙ্গীত ও লেখা গান গেয়েছি।
ইজি হয়ে গান।
Ami Tomari Prem ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারি তুমি আমারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। বুকেরই ভিতরে আন্ধার কুটিরে তুমি ওগো চাঁদের বাতি, চোখেরই মনিতে শয়নে স্বপনে আছো তুমি দিবস রাতি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে।
Thank you. অন্য কোনো গান?
আমি শ্রদ্ধেয় অ্যান্ড্রু কিশোর স্যারের একটা গান করছি।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
Thank you, thank you, thank you. আমি যদি স্পেসিফিক একটা দুটো গানের নাম বলি আপনি গাইতে পারবেন? জীবনের গল্প জানেন? এন্ড্রু কিশোর স্যারের গান বললাম আপনাকে।
ওকে, আমি চেষ্টা করছি ম্যাম।
হ্যাঁ, একটু শুনি।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
Thank you. কিন্তু আপনি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
জীবনের গল্প আছে বাকি অল্প,
অনেকে দেখছি যে ভয়েসে একদমই প্রেশার নেই, আর অনেকে এত বেশি প্রেশার দিয়ে গাওয়ার চেষ্টা করছে। যেমন আধুনিক গান এবং ফোক গান কিংবা অন্য এক এক ক্যাটাগরির গানের ভয়েস ভোকালের দিকে আমি যদি বলি তাহলে কিন্তু প্রেশার দেওয়ার এক একটা মাপকাঠি আছে, তাই না?
জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও,
জীবনের গল্প আছে বাকি অল্প, এটা যদি আরও বেশি আমি ফোর্স দিয়ে আরও বেশি প্রেশার দিয়ে গাই তখন খুব বাজে লাগবে শুনতে, যেটা আপনি করলেন।
যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো।
আপনার গান ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু অতিরিক্ত প্রেশার দিচ্ছেন ভয়েসে, না? আপনার হাতে তো মাইক্রোফোন আছে, নর্মাল টোনে গাইলেও ভালো লাগবে শুনতে।
জীবনের গল্প আছে বাকি অল্প,
ওই জিনিসটা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বেশি ফোর্স হয়ে যাচ্ছে গানে, আদারওয়াইজ সবই ভালো। আসেন, নিয়ে যান, প্র্যাকটিস করতে হবে।
জীবনের গল্প।
গানে গানে সেরা, গানে গানে সেরা।